নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব পুঁই শাকের খ্যাট কাতলা মাছের মাথা দিয়ে। এখানে আমি কিছু পরিমাণ সবজি নিয়েছি, কুমড়ো, পুঁই শাকের ডাঁট, বেগুন, আলু এবং ঝিঙে। আর এখানে আমি শাকটাকে আলাদা করে নিয়েছি। মশলা হিসেবে নিয়েছি হলুদ আর ধনে জিরের আর শুকনো খোলায় ভেজে আমি করে নিয়েছি। আর এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এখানে জিরের গুঁড়ো, এখানে লবণ। আর বন্ধুরা, একটা কথা বলি বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার কিন্তু 1000 সাবস্ক্রাইব ক্রস করেছে। আপনারা এইভাবে আমাকে যে অনুপ্রেরণাগুলো দিয়ে থাকেন, যেই কমেন্টগুলো আপনারা করে থাকেন, সত্যি আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি আরও নতুন নতুন কিছু করে দেখানোর সুযোগটা পাই। আমরা প্রত্যেকেই এইভাবে এগিয়ে যাবো, আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে প্রত্যেককে আমরা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব, কেমন? আচ্ছা, এবার আমি সবার প্রথমে মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে মাছের মাথাতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছের মাথাটা আমি ভেজে নেব, কড়াইতে দিয়ে দেবো মাছের মাথাটা। বন্ধুরা, এবার এই যে আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি ভেঙে নিয়েছি। এখন আমি সবজিটা বসাবো। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। হ্যাঁ, আর আমি জল দেবো না। আমি জল দিয়ে কখনো এই পুঁই শাকের ঘ্যাট বা কোনো ঘ্যাট আমি করি না। সবজির যে জলটা থাকে সেই জলেই আমি সেদ্ধ করি। এখন আমি লবণটা পরিমাণ মতন যে লবণটা লাগবে সেটা আমি দিয়ে দিলাম। লবণটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে হলুদটাও দিয়ে দেবো। আর ভেতরে যে বেগুনে, কুমড়োতে এবং ঝিঙেতে যে জলটা থাকে সেই জলে কিন্তু সবজিটা আমি সেদ্ধ করব। এখন যতটা হলুদ লাগবে আমি সেই হলুদটাও আমি দিয়ে ভালো করে মাখিয়ে আমি গ্যাসটা মানে কড়াইটা ঢেকে দেবো। গ্যাসের আলোটা আমি একটু সিমে করে দিয়ে এবার আমি ঢেকে দেবো। আস্তে আস্তে হতে থাকবে। এবার খুলে আমি দেখছি একটু বেশ নরম নরম হয়েছে। এখন আমি দেখুন একটু জল বলছে। এখন আমি এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর ধনে জিরের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি আবারও ঢেকে দেবো। হ্যাঁ, তার কারণ আদা ও কাঁচা লঙ্কার একটা গন্ধ আছে, সেটা যাতে সবজির মধ্যে ঢুকে যায় সেই কারণে এখন আমি দিয়ে দিলাম। এবং আস্তে আস্তে মজাতে দেবো যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়, সমস্ত সবজি সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা তুলে মাছের মাথাটা যে আমি ভেঙে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে দেখুন সবজিটা অনেকটাই গলে গেছে। আর শাকটাও আমি এখন দিয়ে দেবো। শাকের মধ্যেও তো একটু জল আছে, এই জলে জলেই সবজিগুলো যেটুকু সেদ্ধ হয়নি সেটা হয়ে যাবে। এখন আমি ঠিক শাকটা দিয়ে দিলাম সব। শাকটা দিয়ে বন্ধুরা, এরকম আমি যে শাকটা পরে দিই আগে দিই না, এরকমভাবে একবার আপনারা করে খাবেন, দেখবেন খেতে কিন্তু ভালো লাগে এবং সবজিটার কালারটাও কিন্তু সুন্দর হয়। এবার মজে যাওয়ার জন্য আমি আবার ঢেকে দেবো। শাকটা একদম নরম হয়ে গেলে মিশে যাবে। বন্ধুরা, আমি আবার ঢাকনাটা তুলছি, দেখুন। হ্যাঁ, আর আমার মনে হয় এই সমস্ত সবজি আমরা যে পাঁচমিশালি সবজি, ঘ্যাট, ছ্যাঁচড়া এ সমস্ত করি, এগুলো হচ্ছে কিন্তু খুব মানে পয়মন্ত। তার কারণ আমরা অল্প অল্প জিনিস নিই, কিন্তু জিনিসটা দেখবেন লাস্টে অল্প অল্প জিনিস নিতে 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 দেখবেন লাস্টে অনেকটা হয়ে যায়। আমরা কিন্তু অনেকে মিলেই খেতে পারি। এখন আমি এই যে পুঁই শাকে একটু চিনি দিতে হয়, কিন্তু আমি এখন দেবো না। হ্যাঁ, সমস্ত সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি দেবো। তার কারণ চিনি আগে দিলে পরে সবজি সেদ্ধ হওয়াটা বন্ধ হয়ে যায়। আমি ঠিক শেষ মুহূর্তে আমি চিনিটা দেবো। আমি আবারও ঢেকে রেখে দেবো। এখন আমি ঢাকনাটা তুলছি, দেখুন সমস্ত সবজি কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও আমি আরেকটু রসটাকে টানাবো। হ্যাঁ, তা সবজি যেহেতু শেষ মানে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চিনিটা দিয়ে দিলাম উপর থেকে। আর এই যে আমি যে ভাজা ধনে আর জিরে আমি শিলনোড়ায় বেটে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, হ্যাঁ, সেটা আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে একটু রসটা টেনে গেলে আমি নাবিয়ে নেব। দেখুন পাতার কিন্তু সেই সবুজ কালারটা কিন্তু রয়ে গেছে, কিন্তু আমি আরেকটু টানাবো রসটাকে। রসটা টানালে শুকনো শুকনো হলে ভালো লাগবে। আর আমার কাছে এই সমস্ত সবজি একটু আস্ত আস্ত থাকবে কিন্তু গলে যাবে, সেটাই আমার খেতে বা আমার পরিবারের প্রত্যেকে খেতে সেটাই খুব পছন্দ করে। এবার আমি একটু ঢেকে রাখবো, যেহেতু ধনে জিরের গুঁড়োটা আমি দিয়েছি। হ্যাঁ, তারপরে খানিকক্ষণ বাদে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে পুঁই শাক দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে খ্যাট হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটাও হয়েছে। আমি এই কারণে পাতাটা আমি পরে দিই, তাহলে কালারটাও সুন্দর আসে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং আমিও প্রত্যেক বন্ধুকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব। এইভাবে আমরা সবাই একসঙ্গে পথ চলবো। কেমন? রাখছি আজকের মতো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। কেমন?